আমরা আসছিলাম হচ্ছে পুরা শুটিং ইউনিট নিয়ে আমরা টিএসসিতে আসছিলাম। তো টিএসসিতে দেখলাম যে একটা ট্রাকে করে আমাদেরকে মানে জনসাধারণের জন্য কিছু গিফট দিচ্ছে। তো এটা বাইরে থেকে দেখতে অনেকটা কিছুটা রেডিওর মতো, যে তো আমরা এটা মনে করি আর কি আমাদের কাছে দেয়া হলো। এই যে সোলার সিস্টেম আছে, খুবই অত্যাধুনিক প্রযুক্তি বলা যেতে পারে। এখানে লেখা হচ্ছে বাঙালি মুসলিম। কিন্তু এটা প্রচারণা করছে হচ্ছে সাধারণত খ্রিস্টান মিশনারি যারা আছে তারা এসে এটা দিয়ে গেছে, চার্জারও আছে। তো এটা যখন অন করি, হ্যাঁ, এই যে অন করার পরে এখানে
ইয়াহিয়া মরুভূমিতে গিয়ে লোকদের তরিকাবন্দি দিচ্ছিলেন এবং তবলিগ করছিলেন যেন লোকে গুনাহের মাফ পাওয়ার জন্য তওবা ও তরিকাবন্দি।
মানে আমরা এটা নিয়ে আমরা যেটা দেখতে পারলাম সেটা হচ্ছে যে তারা খুব সূক্ষ্মভাবে তাদের খ্রিস্টান মিশনারির যে কাজগুলা সেগুলা তারা পরিচালনা করতেছে এবং এতে আমার মনে হয় যে কোটি কোটি টাকা বিনিয়োগ আছে, কারণ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় উৎসুক মানুষ যে হয় এটা কি দিচ্ছে আসলে, এটা নিতে গিয়েও কিন্তু এইগুলা নিচ্ছে এবং শুনতেছে। হ্যাঁ, আইডিয়াটা দারুণ, তবে এই আইডিয়াটা কিভাবে প্রচারিত হচ্ছে, ইহুদি এবং খ্রিস্টানরা কিভাবে মানে তাদের প্রচারণার যে বিষয়বস্তুগুলা এগুলা কিভাবে মানে কোত্থেকে ইয়া করে, এটা বাংলাদেশের মুসলমানদের আসলে শিক্ষা নেওয়া উচিত।
আইডিয়াটা দারুণ আর কি।
আমরা বাংলাদেশের মুসলমানরা এখন কি করি, টুপি গোল পরবো না লম্বা পড়তে হবে, পাঞ্জাবি হাঁটুর নিচ পর্যন্ত পড়তে হবে না জুব্বা পড়তে হবে, মিসওয়াক করতে হবে না ব্রাশ করতে হবে, এগুলা নিয়ে আমরা যখন পড়ে আসি তখন দেখেন যে তারা 90% মুসলমানের দেশে কিভাবে তাদের ধর্ম প্রচার করে যাচ্ছে এবং খুব ভালোভাবে। এখানে আমার মনে হয় যে 95% থেকে 100% মানুষই যারা মুসলমান তারা এটাকে নিচ্ছে এবং তারা শুনতেছে, পজিটিভলি অ্যাকসেপ্ট করতেছে এবং তারা নিজের অজান্তেই তারা কিন্তু বাইবেল শুনতেছে।
এবং পজিটিভলি জিনিসটা কিন্তু অ্যাকসেপ্ট করতেছে।
তো বাংলাদেশের মুসলমানদেরকে প্রতি অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের জায়গা থেকে অনেক সুযোগ আছে নিজেদেরকে বা ইসলামটাকে প্রচার করার, আপনারা সেই সুযোগটাকে হারায় ফেলতেছেন। আপনারা হচ্ছে ইসলামটাকে শুধুমাত্র মসজিদের ভিতরে করে ফেলতেছেন, নির্দিষ্ট একটা সময়ের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের সময় ইসলামটাকে করে ফেলতেছেন, বাকি সময় আপনারা খুবই নিজস্বতাবাদ প্রচারণায় ব্যস্ত। সকলের প্রতি অনুরোধ থাকবে আপনারা নিজের ধর্মের ব্যাপারে সহানুভূতিশীল হন।